সারা বছর ব্যবসার প্রোডাক্ট হচ্ছে লোন, জমজম, রাংপাসান, ফাইন কটন, এগুলো কালেকশন কিন্তু এখন অলরেডি অনেক চলে আসছে।
ভাই প্রাইস একদম রিজনেবল পাবে তো আপনাদের কাছ থেকে?
প্রাইস থাকবে ভাই হাতের নাগালে, যেহেতু আমরা মাদার হোলসেলার ইনশাল্লাহ মার্কেট থেকে কমেই পাবেন। এই যে দেখেন আরেকটা কালেকশন, এইসব কালেকশন আপনি আশা করা যায় সারা মার্কেট খুঁজলেও পাবেন না বড় ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন রাং পাসান থেকে শুরু করে
যে দেখেন মানে কালেকশন পুরো ভরপুর, একটা দোকান সাজানোর জন্য যত প্রকার কালেকশন লাগে আলহামদুলিল্লাহ আমরা রেডি করে রাখছি।
পেছনে তো দেখা যাচ্ছে অনেক কালেকশন আছে লনের।
এই যে দেখেন ওড়নাটা দেখেন ভাই, স্টেপ কন্ট্রাস্ট ওড়না যেটা।
এই যে দেখতে পাচ্ছেন একেবারে ফ্রি সাইজ না?
তারপরে যে আইটেমটা দেখাবো এটাও খুবই এক্সক্লুসিভ একটা আইটেম।
আচ্ছা, এগুলা কালার কয়টা করে হয় ভাই মালের?
এগুলো হচ্ছে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের বড় ভাই। ভাই এগুলো দুইটা করে কালার হয়, অনলি দুইটা করে কালার।
অনলি দুইটা? আচ্ছা,
অনেকে আছে যে নতুন ব্যবসা করতেছে তো বেশি হলে নিতে পারেন, ওই ক্ষেত্রে দুই পিস প্রোডাক্ট নিয়েও ব্যবসা করতে পারবে ভাই।
দুই পিস দিয়ে তো ব্যবসা হয় না, দেখা গেল পাঁচ ডিজাইন থেকে দশ পিস নিল সে।
মানে পাঁচ, এখানে আমার দুশো প্লাস আইটেম আছে, এখান থেকে আপনি চার পিস নেন, আমি চার পিস দিব। এই যে তারপরে যে আইটেমটা দেখাই এটাও খুবই চমৎকার একটা আইটেম।
আচ্ছা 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 আচ্ছা, হুম,
এটা হচ্ছে আপনার গ্রিন কালার। এই যে দেখেন এগুলো কিন্তু ডিজিটাল প্রিন্টের বড় ভাই, এবং ব্যাক পার্টের প্রিন্টটা থাকবে হচ্ছে আপনার আরো চমৎকার, এই যে বল প্রিন্ট বলে যেটাকে, টাইগার প্রিন্ট, বল প্রিন্ট।
আচ্ছা, ডিজিটাল প্রিন্টের মধ্যে এই যে টাইগার প্রিন্ট বলা চলে, চিতা প্রিন্ট। হ্যাঁ, এর সাথে
এই যে দেখেন মানে এইগুলো কালেকশন আপনি যদি চান যে মা মেয়েকে একসাথে বসা দেখাবেন তো ভাই আপনার জন্য এইসব কালেকশন, জমজম, রাংপাসান,
সালোয়ারের কোয়ালিটিও কিন্তু ফার্স্ট ক্লাস কোয়ালিটি সালোয়ার। হ্যাঁ,
রংকশ কালার গ্যারান্টি বড় ভাই, যে কোনো প্রোডাক্টের রংকশ কালার থাকবে কিন্তু গ্যারান্টি। এই যে দেখেন আরেকটা আইটেম, এগুলো কে না পছন্দ করবে বড় ভাই দেখেন।
আচ্ছা আচ্ছা, তো যারা যারা নিতে চান দর্শক, আপনারা অবশ্যই ওনাদের যে নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনে, সেই নাম্বারে যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে পাইকারি নিতে পারবেন।
এই যে দেখেন এটার সেলোয়ারের কালারটা থাকবে সেম কালার এবং ওড়না থাকবে আপনার হচ্ছে কন্ট্রাস্ট ওড়না।
আচ্ছা, সালোয়ার দিয়ে পাজামা হবে তো না?
জি জি, সেলোয়ার তো পায়জামা হইব ভাই, আপনি যদি চান সেলোয়ার জামাও বানাতে পারবেন ইনশাল্লাহ, এরকম পরিমাণ কাপড় দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন, ওকে ওকে, এই হচ্ছে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন,
এই যে দেখেন আরেকটা ডিজাইন, একেবারে সফট কটন, যেটা অনেকে এটাকে মালাই কটন বলে থাকে, জমজম মালাই কটন বা সফট কটন, এগুলো কালেকশন।
সফট কটন। হুম, দারুণ কিছু কালেকশন আসছে সুরাট হোলসেল বাজারে। দর্শক আমি রয়েছি। তো দর্শকের এই দোকানের ঠিকানাটা, এই দোকানের ঠিকানা একটু জানিয়ে দেন ভাই।
এই যে দেখেন ওনার কোয়ালিটি দেখেন ভাই, বড় নামাজি ওড়না থাকবে কিন্তু। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, রিজেন্সি প্লাজার দ্বিতীয় তলা, এটা হচ্ছে সুরাট হোলসেল বাজার।
সুবাস্তু অ্যারোমা সেন্টার বা গাউসিয়া মার্কেটের ঠিক বিপরীত পাশে কিন্তু এদের মার্কেটটা।
জি জি জি। বাকি যদি কোনো কাস্টমার দেখা যায় খোঁজ না পায় তো ওই ক্ষেত্রে আমাদেরকে নিউ মার্কেটের এখানে এসে ফোন দিলে আমাদের লোক যেয়ে রিসিভ করবে ইনশাল্লাহ।
হ্যাঁ, স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন আপনারা যারা নিতে চান পাইকারি এই ধরনের চমৎকার সব লনের থ্রি পিসগুলো।
এই যে দেখেন, এবং যারা সরাসরি শোরুমে আসতে পারে না ওই ক্ষেত্রে দেখা যায় বাংলাদেশের প্রত্যেকটা জেলা, থানা এবং ইউনিয়নে আমরা অনলাইন বা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট সেল করে থাকি।
হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন অন্যটা ফার্স্ট ক্লাস একটা ডিজাইন আসছে দর্শক,
এই যে দেখেন, এই যে ভাই চমৎকার আরেকটা আইটেম থাকবে, এটা কিন্তু থাকবে কন্ট্রাস্ট একটা ওড়না, খুবই হিট একটা আইটেম।
কন্ট্রাস্ট ওনার মধ্যে।
মানে এইগুলো আইটেম ভাই অবশ্য কাস্টমার পছন্দ করবে ইনশাল্লাহ। আর কাপড় কোয়ালিটি থাকবে হান্ড্রেডে হান্ড্রেড, যেহেতু আমরা মাদার হোলসেলার, কাপড়ের বিষয়ে কোনো আপোষ নেই, ভালো কোয়ালিটির কাপড় দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ।
হুম, হান্ড্রেড হান্ড্রেড। দর্শক
এই যে দেখেন,
এগুলো প্রত্যেকটারই কিন্তু আপনারা কালার কালার পাচ্ছেন দুইটা করে।
তারপর যারা বিজনেস করবে যদি কোনো প্রোডাক্ট না চলে বা থেকে যায় ওই ক্ষেত্রে চেঞ্জ করে নিতে পারবে।
হ্যাঁ,
এরকম কালেকশন কিন্তু অনেক কালেকশন চলে আসছে। তারপর অনেক আছে যে ভাই সুতি চলে না, আমার কাছে পিওর আইটেমটা ভালো লাগে, পিওর আইটেম নিতে চাই, পিওরও না ভাই, ক্রেপ পিওর যেটা।
অনেক ডিজাইন আছে। ও পিওর না, জর্জের ওনাল পাকিস্তানি লোন স্টাইলে।
এই যে দেখেন,
হ্যাঁ, এই দেখেন।
মানে এগুলো খুললে আপনি নিজেই মানে হতবাক হয়ে যাবেন যেটা কি পাকিস্তানি না দেশি, এরকম একটা আইটেম।
আচ্ছা আচ্ছা,
দেখেন ওনারা দেখেন ক্রেপ ওড়না যেটা, এটা হচ্ছে থাকবে পিওর ক্রেপ জর্জেট যেটা, এরকম জর্জেটেরও কিন্তু অনেক কালেকশন চলে আসছে।
ক্রেপ। ক্রেপ জর্জেট ওড়না যেগুলো পিওরের, হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন। আচ্ছা, জর্জেট ওড়না কয়েকটা ডিজাইন আমরা একটু দেখাই, এখানে কিন্তু স্যাম্পল আছে অনেকগুলো, আমরা জাস্ট স্যাম্পল স্বরূপ কিছু আইটেম দেখাবো।
যে এই যে এই পাশটা দেখেন,
এটা এগুলোর ভিতরে দু চারটা ডিজাইন দেখাই আমরা।
মানে এগুলোর জাস্ট নামমাত্র কিছু কালেকশন দেখাবো, যেহেতু আমরা মাদার হোলসেলার, তো আমাদের কাছে এরকম হাজার হাজার কালেকশন কিন্তু অলরেডি চলে আসছে।
আচ্ছা, এই যে দেখেন, এগুলো সব হচ্ছে জর্জেট ওড়নার পাকিস্তানি লন স্টাইলের ড্রেসগুলো।
এই যে দেখেন,
হ্যাঁ, অসাধারণ।
মানে একজন যদি চায় যে এরকম একটা প্রিমিয়াম কোয়ালিটির ওড়নাটা এরকম পকেটে করে নিয়ে যাবে, তো নিতে পারবে ভাই, এরকমভাবে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, ওড়নাগুলো কিন্তু পিওর ওড়না পাচ্ছে।
অথবা ধরলে কাস্টমার বুঝতে পারবে যে কি জিনিস ধরছে।
হুম, এই যে আরেকটা ডিজাইন।
এই যে দেখেন ব্ল্যাকের ভিতরে কন্ট্রাস্ট, ইয়েলো কন্ট্রাস্ট যেটা
হুম, এগুলো হচ্ছে জর্জেট ওড়নার মধ্যে। হ্যাঁ, চমৎকার।
জর্জেট ওড়নার ভিতরে ভাই, এগুলো প্রোডাক্ট কেনা পছন্দ করবে বড় ভাই বলেন। এই যে দেখেন একটা ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখলে কাস্টমার খুশি হয়ে যাবে।
হুম, এই যে দেখতে পাচ্ছেন। অনেকেই বলতে পারেন ভাই প্রাইজের ধারণা দিচ্ছেন না কেন? আমরা যেহেতু পাইকারি সন্ধান দিয়ে থাকি দর্শক, ব্যবসায় গোমর থাকতে হবে, গোমর বজায় রাখলে আমরা আসলে ব্যবসা করে আপনারাও লাভবান হবেন। তো প্রাইসটার আনুমানিক ধারণা দিবেন। আপনাদের এখানে থ্রি পিসের স্টার্টিং কত থেকে শুরু?
আমাদের এখানে থ্রি পিস স্টার্টিং হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা থেকে, বুটিক্স আইটেম,
ওগুলো থাকবে বুটিক্স আইটেম নাকি? আচ্ছা, এইগুলোর ভিতরে বিভিন্ন ক্যাটাগরি বিভিন্ন রেটের মধ্যে থাকবে।
বিভিন্ন ভ্যারাইটিস ক্যাটাগরি থাকবে। এই যে দেখেন,
আচ্ছা, রেট জানতে হলে আপনাদের সাথে যোগাযোগ করতে হবে নাম্বারে নাকি?
জি অবশ্যই। এই যে দেখেন যে ব্ল্যাক কালার যে আইটেমটা খুলছে ওইটার আরেকটা কালার থাকবে গ্রিন। এই যে দেখেন, অনেকে ভেবে থাকে যে আমরা যে কালারটা হিট বা যে কালারটা তুলনামূলক সুন্দর ওটা খুলে থাকি, বাকি আমরা যে কালারটা খুলবো ইনশাল্লাহ ওইটাই সুন্দর লাগবে, যেহেতু আমরা হাজার হাজার কালার থেকে দুইটা চারটা করে কালার করে থাকি।
এই কালারটাও তো কিন্তু দারুণ, সব কালারই সুন্দর। এই যে দেখেন, সব কালারই সুন্দর। হুম, এই যে হচ্ছে ওড়নাটা।
এই যে দেখেন এটার ওড়নাটা দেখেন, একবারে পিওর প্রিমিয়াম কোয়ালিটির ওড়না, এবং সাথে কিন্তু হাজারো রকমের বুটিক্স কালেকশনও কিন্তু চলে আসছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বুটিক্স কালেকশনও আছে।
জি
বুটিক্স থেকে শুরু করে আপনাদের এখানে বিভিন্ন ধরনের কালেকশন পাওয়া যায়। যতটুকু শুনেছি ইন্ডিয়ান অরিজিনাল ইন্ডিয়ান ড্রেসগুলো পাওয়া যায়।
জি অরিজিনাল ইন্ডিয়ান ড্রেস পাবেন, পাকিস্তানি কিছু মাস্টার কপি পাবেন।
আচ্ছা
বাকি রোজা বা সামনে রমজান আসতে আসতে আপনারা পাকিস্তানি অরিজিনাল কিছু কালেকশনও পেয়ে যাবেন।
আচ্ছা, তো এই পাশে কিন্তু আরেকটা আইটেম ছিল যেটা হচ্ছে আপনাদের খুবই ব্যতিক্রমী এবং খুব চাহিদা সম্পন্ন একটা আইটেম। এই যে এই আইটেমগুলো রিবা, এটা অরিজিনাল ইন্ডিয়ান ড্রেস না ভাই?
রিবা, এটা হচ্ছে রিবা এক্সপ্রেস যেটা, এই যে দেখেন অরিজিনাল ইন্ডিয়ান।
বাংলাদেশে তো এখন সবাই ইন্ডিয়ান প্রোডাক্ট বয়কট করতেছে, আপনারা ইন্ডিয়ান প্রোডাক্ট আনেন কেন ভাই?
আসলে ভাই যেটা বয়কট করতেছে, জি জি কাস্টমারের চাহিদা প্লাস হচ্ছে বয়কট যে এখন আপনি করবেন, এটা যেমন আমরা দেশের টাকা দিয়ে কিনে আনছি, এটা বয়কট করলে আপনার লস কার?
কাস্টমারের চাহিদার কারণে আনতে হয় নাকি? হুম,
এটা দেশের লস কিন্তু।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
আর বাকি একটা যেটা আসবে ওইটা একটা বিষয়, যেটা আসছে দুইটা কিন্তু আলাদা বিষয় ভাই।
হুম, আচ্ছা, যেগুলো চলে আসছে এগুলো নিয়ে ব্যবসা করতে পারেন আর কি।
জি জি এগুলো তো ব্যবসা করতে হবে, এটা তো আমার দেশের টাকায় লস করতেছি আমরা।
আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে কিন্তু রিভার ড্রেস, অরিজিনাল ইন্ডিয়ান কিন্তু এগুলো।
এই যে দেখেন রিভার ড্রেস, এটার এই যে ব্যাগটা দেখেন,
হ্যাঁ, এটা হলো গিয়ে এটা হলো গিয়ে সালোয়ারের অংশ, এটা হচ্ছে মূলত জামা।
জি এটা হচ্ছে সেলোয়ার।
হ্যাঁ
এই সেলোয়ার কাপড় দিয়েও জামা বানাইতে পারবো ভাই। এই যে তখন বললেন না ভাই সেলোয়ার কামি ই দিয়ে কি সেলোয়ার দিয়ে কি সেলোয়ার হবে কিনা,
হ্যাঁ, এই এই ড্রেসটার একটা বিশেষত্ব হচ্ছে জামা সালোয়ার সব একসাথে শাড়ির মতোই থাকে আর কি।
এক কাপড়ের। জি কাপড় কিন্তু সেম থাকবে ভাই,
এই যে অরিজিনাল রিভার ড্রেস কিন্তু। হ্যাঁ, এইগুলোর মধ্যে চারটা করে কালার থাকে না?
এবং এটার কালার থাকবে তিনটা, কোনোটা চারটা। এই যে যেমন এটা তিনটা কালার, আসলে সব তো আর খুলে দেখানো সম্ভব না, এগুলো জাস্ট কালার দেখা ধারণা দিচ্ছি কাস্টমারকে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এটার আছে চারটা কালার।
আচ্ছা, চাইলে রিভার এই ড্রেসগুলো নিয়ে আপনারা ব্যবসা করতে পারেন এখান থেকে দর্শক।
জি,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তারপরে যে এখানে আছে চারটা কালার। বাকি যদি কোনো প্রোডাক্ট না চলে, সেল না হইতেছে, ওই ক্ষেত্রে আমরা চেঞ্জ অপশনটা রাখছি, অবশ্যই আপনি চেঞ্জ করে নতুন প্রোডাক্ট নিতে পারবেন।
ধরেন কেউ লন নিল বিশ পিস, হ্যাঁ, দুই ডিজাইন করে, মানে আপনার তো দুইটা করে কালার, দশ দিন থেকে বিশ পিস নিল, সে বিক্রি করলো পনেরো পিস, পাঁচ পিস রয়ে গেল, বিক্রি করতে পারতেছে না,
জি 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 মানে এই ক্ষেত্রে আমরা একটা কথা বলি যে ভাই মাংসগুলো আপনি খান, হাড্ডিগুলো আমাদেরকে দিয়ে যান।
মানে সকল প্রকার সুবিধাটা পাবে ব্যবসায়ীরা।
জি জি, মানে ব্যবসা এখন ইজি ভাই, সুরাট হোলসেল বাজার থেকে আপনি ব্যবসা ইজিভাবে করতে পারবেন।
ওকে, তো অ্যাড্রেসটা শেষমেশ জানিয়ে দেন কীভাবে আসবে।
আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, রিজেন্সি প্লাজার দ্বিতীয় তলায়। এটা সুবাস্তু এরোমা সেন্টারের ঠিক বিপরীত পাশেই চড়ুইবাতি রেস্টুরেন্টের দ্বিতীয় তলায়।
চলে আসবেন ঠিকানা অনুযায়ী, চমৎকার সব ড্রেসগুলো পেয়ে যাবেন এখান থেকে।